সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে ম্যাথটি সলভ করব সে ম্যাথটি বিভিন্ন পাবলিক পরীক্ষা আসা, মানে এসএসসি পরীক্ষা আসে আর কি, বিভিন্ন টাইম বিভিন্ন সময়ে এই ম্যাথটি আসে আর কি। উৎপাদক বিশ্লেষণ অনেকেরই এটাকে খুব কঠিন মনে করে, কিন্তু একদম সহজ একটি ম্যাথ এবং বিভিন্ন পাবলিক পরীক্ষা আসে। সেই ম্যাথটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। ম্যাথটি হলো সমাধান। তো ম্যাথটি আমরা সমাধান করার চেষ্টা। এখন এই ম্যাথটা কিভাবে সমাধান করা যায়, প্রথমে আমরা সূত্রে ফেলা যায় কিনা সেটা দেখি। এটাকে যদি আমরা ভাঙি তাহলে বর্গের চারের বর্গ কত 2, এ স্কোয়ারের বর্গ কত, সরি বর্গমূল, চারের বর্গমূল 2, এ স্কোয়ারের বর্গমূল 2 এ, তাহলে এই 2 a square plus 1 by 2 a square minus 2 into, আমরা এটা একটু সাজুগুজু করার জন্য এই টুক আমরা এখানে অ্যাড করব, তাহলে 2a into 1 by 2a। দেখেন এইটার এটা যদি কাটে দিই তাহলে এটা যা আছে তাই থাকে। এখন এই বেটা একলা পড়ে আছে তাই না, তা এই বেটাকে এই বেটার সংস্পর্শে আনার জন্য আমরা এটুকের ভিতরে কিছু কমন নেব। কোনটা কমন নেব? 4 এর ভিতরে যদি আমরা 2 কমন নিই তাহলে এখানে কি থাকে 2a। এখন 1 by a K 1 by 2a কিভাবে মিলাবো? আমরা জানি কমন নেওয়া মানে কি বাইরের সংখ্যার সঙ্গে ভিতরের সংখ্যা কি করা, গুণ করা। এখানে যদি 1 নিয়ে নিই, 1 নিলাম, এখন এখানে a আছে, এখানে যদি আমরা 2a বসাই, বাইরের সংখ্যা এটা আর ভেতরের সংখ্যা এটা, এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কেমন হবে, তাহলে 2 গুণিত 1 বাই 2a, তাহলে এই 2 2 কাটে সমান কত 1 বাই a, অর্থাৎ এটা যা আছে তাই মিলে। এইভাবে আমরা মানে এইটুকের ভিতরে আমরা জাস্ট খালি 2 কমন নিলাম, 2 কমন নিলে এই এমন একটা সাইজ এখানে আমরা পাই। তো আমরা দেখি যে এইটা কিসের সূত্র, এটুকু যদি আমরা লিখি তাহলে এইটা এ স্কয়ার, এটা হলো কি 1 বাই 2, এটা যদি আমরা মনে মনে বি বিবেচনা করি তাহলে a square plus b square minus 2 into a into b। তাহলে এটাকে যদি আমরা একটুখানি সাজিয়ে লিখি তাহলে লিখবো এরকম যে 2a minus 2 into 2a into 1 by 2a plus 1 by 2a whole square by plus 2 into এখানে যা আছে তাই 2a minus 1 by 2a। এখন যদি এই ম্যাথটা আমরা সাজাই তাহলে a square minus 2ab plus b square, এটা কি সূত্র? A minus b whole square plus 2 into 2a minus 1 by 2a। এখন আমরা জানি যার পর যতটা বার সে সংখ্যাটা ততবার গুণ, মানে এই সংখ্যাটা পার দুই আছে মানে কি দুইটা গুণ, অর্থাৎ পাশাপাশি আছে, তাহলে এখানে দুইটা আছে আর এখানে একটা, তাহলে অবভিয়াসলি এই দুইটার ভিতরে কমন যায় এটা। তাহলে এটা যদি আমরা কমন নিই তাহলে কি কমন যায় 2a minus 1 by 2a, এটা কমন একটা নিয়ে নিলাম, তাহলে আরেকটা কয়টা থাকে একটা, তাহলে 2a minus 1 by 2a, এটা যেহেতু কমন নিয়ে নিছে তাহলে এখানে কি থাকে প্লাস 2। এটা হলো এই ম্যাথটার সমাধান।
খুবই সিম্পল একটা ম্যাথ। এই ম্যাথটা যদি আমরা সবাই করি, অনেক পাবলিক পরীক্ষা আসছে এবং এখন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই অঙ্কটা খুবই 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 গুরুত্বপূর্ণ, তাই আমরা অতি সতর্কতার সহিত এটা সমাধান করার চেষ্টা করব।